গাইস, ট্রেন স্টেশনে নামার সঙ্গে সঙ্গে কিন্তু ওনাদের কর্মযোগ্য শুরু হয়ে যায়, মানে ট্রেন থেকে ইঞ্জিনটাকে ওনারা বিচ্ছিন্ন করবেন, তারপরে ইঞ্জিনটা আবার নতুন একটি ইঞ্জিন এনে এই পুরো ট্রেনটাকে কিন্তু এখান থেকে নিয়ে যাবে। ওকে, হয়েছে? করছি তো করছি। গাইস, এদের ব্যবহার মানে কিছুদিন আগে আমি আরেকবার ভিডিও করতে চেয়েছিলাম, ওরা কিন্তু ভিডিও করতে দেয় নাই, যদিও না করেছে, তারপরে কিন্তু আমি আমার কাজ করেছি শুধু আপনাদের স্বার্থে। তো এই দিকটায় সাউন্ড একটু অনেক বেশি, আমি ওই পাশে একটু প্রচুর ক্রাউড, মানে এত লোকজন চলাচল করে এই কমলাপুর স্টেশন দিয়ে।
দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা আসতে চাইলে, বিশেষ করে রাজধানীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা যদি ট্রেনে আপনি আসতে চান তাহলে অবশ্যই কমলাপুর হয়েই আসতে হবে। সেই জন্যই এই স্টেশনটিতে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, কারণ এখানে যে সমস্ত ট্রেন আসে তার সবগুলো কিন্তু বিমানবন্দর হয়ে এই কমলাপুর স্টেশনে এসেই মূলত ভিড়ে থাকে। তো আমরা যে ট্রেনটি দিয়ে আসলাম সেটি মূলত এসেছে দেওয়ানগঞ্জ হয়ে জামালপুর হয়ে, এটি কিন্তু ময়মনসিংহ হয়ে তারপর ঢাকায় তার নির্দিষ্ট গন্তব্যস্থলে এটা এসে পৌঁছেছে।
তো এই সব যাত্রীগুলো কিন্তু মূলত হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের যাত্রী, যারা মূলত হচ্ছে দেওয়ানগঞ্জ, কেউ দেখা যাচ্ছে জামালপুর, পিয়ারপুর, বিদ্যাগঞ্জ এবং ময়মনসিংহ, এই ধরনের অঞ্চল থেকে কিন্তু এই যাত্রীগুলো এখানে আসছে।
গাইস, ওই পাশে কিন্তু ওয়াগন সেন্টার, মানে হচ্ছে মালবাহী যে সমস্ত ট্রেন আসে বা কন্টেনার আসে, যে কন্টেনারগুলোতে মালামাল বহন করা হয় সেগুলো কিন্তু ওখানে এসে নামায়। তারপর ওই দিক দিয়ে পুরাতন স্টেশন ওই দিক দিয়ে রয়েছে, সেই পুরাতন স্টেশন দিয়ে কিন্তু সেগুলো এদিকে মুভ করে।